পূর্ত দপ্তরের জায়গা দখল করে রমরমিয়ে ব্যবসা করছেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা। অভিযোগ উঠেছে এমনটাই। অভিযোগ, জাতীয় সড়কের ধারে ডেবরাতে পূর্ত দপ্তরের জায়গা দখল করে বালি, মোরামা, চিপস মজুত রেখে ব্যবসা চালাচ্ছিলেন তিনি, জানিয়ে সরকারি অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দা থেকে বিরোধী দল বিজেপি। বহুদিন ধরে এই ব্যবসা তিনি চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমারতে সামগ্রী অতিরিক্ত মজুত রাখার বিরুদ্ধে মত প্রকাশ করেছেন। কোনো জায়গায় অতিরিক্ত ইমারতি সামগ্রী মজুত না করার জন্য জানিয়েছেন। তারপরেও এসব মজুত রেখে রমরমিয়ে ব্যবসা চালাচ্ছেন প্রশাসনের একজন প্রতিনিধি সীতেশ ধারা। স্থানীয়দের অভিযোগ, ইমারতি সামগ্রী মজুত রেখে পরে বেশি দামে বিক্রি করছেন এই ধরনের মাফিয়ারা, যার সঙ্গে আবার প্রশাসনের প্রত্যক্ষ যোগ রয়েছে। তবে ডেবরা ব্লক ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর জানাচ্ছে, বিষয়টি তারা খোঁজ নিয়ে পূর্ত দপ্তরকে জানাবেন। অন্যদিকে ডেবরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রদীপ কর জানান, অনেকদিন ধরে এমন বেআইনি মজুতের অভিযোগ আমরা পাচ্ছি, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। আবার বিডিও জানান, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আমি Speed News Bangla থেকে কথা বলছি।
at present কোথাও না না আমি বলছেন সেটাই বলছি, আপনি কি ফিল্ডে গিয়েছেন, কোয়ারি করেছেন?
হ্যাঁ, আমি ফিল্ডে গিয়েছিলাম, বলুন।
কোয়ারি করে আপনি দেখুন কাদের কারা বলেছে আমাকে, খোঁজ নিন ভালো করে। ওখানের সঙ্গে আমি জড়িত নয়, আর আমার কোনো ব্যাপার না ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার যারা করছে, কে কে করছে বুঝতে পারছেন, সেটা আবার কেউ যদি মিথ্যা অভিযোগ করে করতে পারে, সেটা নিয়ে অসুবিধা নেই, কিন্তু আপনি ভালো করে লোকাল কোয়ারি করুন, খোঁজ নিন, যারা ব্যবসা করছে, কি অঞ্চলের মাল রেখেছে, কি করছে, তারা তাদের সঙ্গে কথা কথা বলুন।
ওখানে বিরোধী, হুম,
আমার ওখানে কোনো ব্যাপার নেই, বুঝতে পারছেন?
বিরোধী তো স্থানীয়দের যেটা অভিযোগ যে ওই বালি ব্যবসাটা আপনার নাকি।
দাদা, আমি একটা আপনাকে কথা বললাম যে আপনি যেটা বলছেন বিরোধী কেন, আমার পক্ষে আমাদের দলের লোকও বলতে পারে, সবাই বলতে পারে, কিন্তু ভালো করে আপনার নিরপেক্ষতা বিচার করে আপনি খোঁজ নিন, দেখতে পাবেন।
হুম,
ওখানের সঙ্গে আমার কোনো রকমভাবে জড়িত নেই, আর আমার এরকম মানসিকতা নেই কোনো, বুঝতে পারছেন তো?
এই ওটা কি মিথ্যা অভিযোগ করা হচ্ছে আপনার নামে?
তো কর, যদি কেউ করে করবে, কি আছে অসুবিধা? আপনার প্রমাণ করুন না, আপনারা যান ওখানে, যান ফিল্ডে গিয়ে কর্মী যারা ওখানে লেবার শ্রেণী আছে, যারা স্থানীয় বাসিন্দা আছে, মানুষজন আছে, কথা বলুন। হ্যাঁ, খোঁজ নিন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হুম।
হ্যাঁ,
এটা আমাদের ডেবরা বিধানসভায় ডেবরা ব্লকে আমাদের যে সমস্ত পঞ্চায়েত সমিতির যে কর্মাধ্যক্ষরা আছে, তারা ইনলিগ্যালভাবে বিভিন্ন মাফিয়ারা তারা চালাচ্ছে, বিভিন্ন সরকারি জায়গা তারা দখল করে তারা। তিনি একজন পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ, নাম হচ্ছে শীতেশ ধাড়া।
কি নাম?
তিনি সরকারি জায়গায় বালি, গুটি, মুরাম সব বিক্রি করছে। তো একজন পূর্ত কর্মাধ্যক্ষ এসে, একজন সরকারি কর্মাধ্যক্ষ, সরকার এসে কাজ করছে, কিন্তু তিনি একটা সরকারি জায়গার উপরে ওইসব ব্যবসা করছে। তো এটা এখনও পর্যন্ত সরকার জেনেও কোনো স্টেপ নেয়নি। আমরা বিজেপি থেকে এটা প্রতিবাদ করছি যাতে সরকার থেকে এটা স্টেপ নেয়, এটাই আমি বলতে চাই।
কী নাম আপনার?
আমার নাম গোপাল রাও, আমি মণ্ডলের সভাপতি,
কোন মণ্ডল?
ডেবরা তিন নম্বর মণ্ডলের সভাপতি।
চালাচ্ছে?
কিছুদিন আগে আমরা এটা দেখতে পেলাম বা জানতেও পারলাম যে এখানে কিছু বালি অবৈধভাবে স্ট্যাক করে রাখা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বলেছে মাটি এবং বালি অন্যায়ভাবে মজুত করা যাবে না, যেখানে সেখানে রাখা যাবে না। তো সেই জায়গায় যারা আজকে বালির মাফিয়া হয়েছেন, যাদের পরিচয় হচ্ছে অর্থদম্ভ বা প্রভাবশালী ব্যক্তিত্ব যারা আছে, তারা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জায়গার উপরে বেপরোয়াভাবে বালির ব্যবসা চালিয়ে যাচ্ছে।
কে বা কারা করছে এটা?
এই বিষয়টা আমরা এখনও পর্যন্ত আমাদের নলেজে নেই। তবে আমরা এটুকু বলবো, যেহেতু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে বলেছেন যে বালি যেখানে সেখানে মজুত করা যাবে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইব পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করে অবৈধ মাফিয়া বালিদের অবিলম্বে একটা শাস্তির ব্যবস্থা করতে হবে এবং জায়গা চব্বিশ ঘন্টার মধ্যেই ক্লিয়ার করতে হবে। ওখানে কোনো রকমভাবে বালি রাখা যাবে না, কারণ বাংলার আবাস যোজনায় দিদি দিয়েছে, সেই বালির প্রয়োজন। মাফিয়ারা বালি তুলে রেখে বেশি দামে গ্রাহকদের বিক্রির জন্য চেষ্টা করছে, যেটা খুবই কষ্ট। এখন বালির দাম প্রচণ্ড। এরকম মাফিয়ারা যারা বালি তুলে ব্যবসা করছে সরকারি জায়গার উপরে, যেটা অন্যায়, যেগুলোর প্রতিবাদ হওয়া উচিত আছে। সেই জন্যেই আমরা বলবো, সাধারণ মানুষ বাড়ি করার জন্য বালি পাচ্ছে না দিদির আবাস যোজনার জন্য, অথচ এরা বেপরোয়াভাবে বালিগুলোকে সরকারি জায়গার উপরে রেখে ব্যবসা করছে, রমরমিয়ে যাচ্ছে। এদের উপরে কড়া পদক্ষেপ গ্রহণ করা উচিত।
কী নাম আপনার?
প্রশান্ত পাত্র।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
এটা অবশ্যই অনুচিত, কেননা সরকারি জমি যদি এইভাবে ব্যবহার হয়, এটা আমি অবশ্যই পূর্ত দপ্তরকে জানাবো। আপনার কাছ থেকে অবহিত হলাম। এ বিষয়ে আমি নিজেও দেখব যে ওখানে কোনো অবৈধ বালি ঢুকছে কি না, গাড়িগুলো চালান আছে কি না, যেটা আমার জুরিসডিকশন। আর পূর্ত দপ্তরকে বলবো যাতে তাদের জায়গা ব্যবহার না করতে দেয়।
স্যার, এ বিষয়ে সরকারি কর্মাধ্যক্ষর নামও জড়িয়েছে, এখানকার যে পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছে, কি বলবেন এই বিষয়ে? পূর্ত কর্মাধ্যক্ষ এই পূর্ত দপ্তরের জায়গা দখল করছে।
না, এ বিষয়ে তো আমার জানা নেই ব্যাপারটা কে জড়িত আছে কি ব্যাপার, সেটা তদন্ত সাপেক্ষ।
কী নাম সেটা আপনার?
আমি রূপবিলাস মণ্ডল, বিএলআরও ডেবরা।
উম, বেশ কিছুদিন যাবৎ পারিপার্শ্বিক লোকের অভিযোগ আমরা লক্ষ্য করছি যে সরকারি জায়গার উপরে আহ, মোরাম বা বালি আনঅথরাইজডভাবে স্ট্যাক করে রাখা হয়েছে, যেটা নিয়ম বিরুদ্ধ। তার বিরুদ্ধে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বলেছি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য। কারণ বেশ কিছুদিন আগেও আমরা লক্ষ্য করছি প্রশাসন সুমোটোভাবে সদর্থক ভূমিকা পালন করেছে। আশা করি এক্ষেত্রেও সেই রকম পদক্ষেপ গ্রহণ করবে।
কি নাম আপনার?
প্রদীপ কর, সহসভাপতি, ডেবরা পঞ্চায়েত সমিতি।
হ্যাঁ, এই ইনফরমেশনটা আমরা পেয়েছি, অলরেডি বিএলআরওকে কমিউনিকেট করা হয়েছে। বিএলআরও লেভেল থেকে যথাযথ এনকোয়ারি করে অ্যাকশন নেওয়ার ব্যাপার বলা হয়েছে বিএলআরওকে করতে। এটা আমরা ফলো আপ করে দিচ্ছি, আপাতত কী অবস্থায় রয়েছে
কে বা কারা করছে এই জিনিসটা?
এক্স্যাক্ট ইনফরমেশন এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বিএলআরওকে পুরো ব্যাপারটা কমিউনিকেট করা হয়েছে, ওনার লেভেল থেকে ইনভেস্টিগেশন হচ্ছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight. ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।